আজকে সন্ধ্যার পরে মমিনুল হকের বিরুদ্ধে একটা মিথ্যা অভিযোগ খাড়া করা হয়েছিল, বলুন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা হেফাজত করেছে, কেলেঙ্কারি দিয়ে তাকে আজকে মমিনুল হক সাহেবকে সারা বাংলার জমিনে মানুষের সামনে কলঙ্কিত করে তাকে গ্রেপ্তার করার পাইতারা চলছিল, বলুন ঠিক কিনা? কিন্তু হেফাজত করেছেন কে? আল্লাহ হেফাজত করেছেন। কিছু ইমানদার যুবকেরা এরা আর বসে থাকতে পারে না। ফেসবুকে, এটা আমি মাগরিবের নামাজের পরের কথা বলছি, আজকের টাটকা খবরের কথা বলছি। কিছু ইমানদার যুবকেরা বসে থাকতে পারে না, একজন আলেমের বিরুদ্ধে এত বড় অভিযোগ, এইটা মেনে নেওয়া যায় না। এই যুবকগুলো তারা নেমে পড়েছে মাঠে, নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে ভয় আকাশ বাতাস কম্পিত করে ফেলেছে। নারায়ণগঞ্জের প্রত্যেকটি মানুষ মাঠে নেমে পড়েছে। এই ভয়ে শয়তান চক্ররা তারে ছাড়তে বাধ্য হয়েছে, বলুন ঠিক কিনা? বলে নারে তাকবীর, নারে তাকবীর। সত্যের জয় অবশ্যই অবশ্যম্ভাবী, বলুন ঠিক কিনা? দুষ্টু লোকেরা একত্রিত হয়ে আজকে আলেমদের বিরুদ্ধে, আজকে হাফেজদের বিরুদ্ধে, ওলামাদের বিরুদ্ধে যা বলে এইটাই মানুষ আজকে বিশ্বাস করছে, বলুন ঠিক কিনা? দুই নম্বর আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। দুই নম্বর হচ্ছে ইহসান করা লাগবে, উত্তম ব্যবহার করা লাগবে, বিহেভিয়ারটা ভালো হওয়া লাগবে, গুড ম্যানার, মোরালিটিটা তোমার হাই হতে হবে, তোমার মোরালিটিটাকে ডেভেলপ করতে হবে, তোমার যে চরিত্র আছে, ক্যারেক্টার আছে, এইটাকে আরেকটু ডেভেলপ করতে হবে, তোমাকে উন্নত চরিত্রের অধিকারী হতে হবে, বলো সুবহানাল্লাহ। আল্লাহ নির্দেশ দিচ্ছেন বিহেভিয়ারটা ভালো করা লাগবে, আমাদের আচরণটা ভালো করা লাগবে। পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম আচরণ পাওয়ার যোগ্য কে? প্রশ্ন উত্তর দেন দেখি। আমাদের পিতামাতা, বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা কুরআন কারীমের মধ্যে বললেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইনি ইহসানা। ও মানুষেরা, ও আমার বান্দারা, পৃথিবীর মধ্যে যত মানুষ তোমাদের সামনে উপস্থিত আছে সবার চেয়ে সর্বপ্রথমে উত্তম আচরণ করতে হবে তোমার মা বাবার সঙ্গে, বলুন সুবহানাল্লাহ। উত্তম ব্যবহার, ভালো ব্যবহার, তাদের সঙ্গে আমাদেরকে মিষ্টি ভাষায় কথা বলতে হবে, তাদের হক আমাদের আদায় করতে হবে, তাদের সঙ্গে উত্তম আচরণ আমাদের করতে হবে। বাবা মা খেতে পায় না, না খেয়ে বাড়িতে পড়ে রয়েছে, অসুস্থ, ওষুধ কেনার টাকা নাই, শীতে কম্বল নাই, কুকড়ি হয়ে শীতে কাতরিয়ে কাতরিয়ে ঘুমায়, খোঁজ নেওয়ার সময় নাই। কিন্তু ওরস যখন হয় ওই বরিশালে 5 মণ চাল, 2 মণ ডাল, 2টা ছাগল, টাকা পয়সা নিয়ে ওই বাবার দরবারে উপস্থিত হয়, বলুন ঠিক কিনা? বলুন ঠিক কিনা? আমার ভাইরা, ওই বাবার দরবারে গিয়ে কোনো লাভ নাই। দুই একটি গরু নয়, হাজার হাজার গরু বাবার দরবারে দিলে যা সওয়াব হবে, যা আপনার কল্যাণ হবে, আল্লাহ জানে কি দিবে। তার চেয়ে যদি একটি মা অসুস্থ, তার জন্য 100 গ্রাম আঙ্গুর নিয়ে গিয়ে মুখে তুলে তুলে খাওয়াইতে পারেন, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে, বলুন ঠিক কিনা?
আজকে আমাদের তো বাবার অভাব নাই, ন্যাংটা বাবা, হ্যাঁ, গাজা বাবা, খাজা বাবা, কত তরমুজ বাবা, তেল বাবা, বাবার কোনো অভাব নাই। নিজের বাবা বাদ দিয়ে হাজার বাবার পিছনে দৌড়ায়, বলুন ঠিক কিনা? এই জাতি যতদিন পর্যন্ত নিজের বাবা মার ইজ্জত দিতে না জানবে, যতদিন পর্যন্ত নিজের বাবা মার ইজ্জত সম্মান না করবে, ততদিন পর্যন্ত এই জাতির উন্নতি অগ্রগতি হবে না, বলুন ঠিক কিনা? কারণ বাবা মার দোয়া কবুল করেন কে? মা বাবা যেইটা দোয়া করবে সেটাও কবুল করবেন, যদি বদদোয়া করে সেইটাও কবুল করে কে? আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। আল্লাহ রাসূল সাহাবীদের সামনে বলছেন, ও আমার সাহাবীরা, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে জান্নাত, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাহাবীদের সামনে বলেন, আমার সাহাবীরা, কখনো তোমরা মায়ের সঙ্গে বেয়াদবি করবে না, বাবার সঙ্গে বেয়াদবি করবে না, তাদের হক আদায় করবে, তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে। কারণ বানি ইসরাইল যুগের একজন আবেদ ছিল, একজন অনেক বড় আল্লাহর ওলি ছিল, মায়ের সঙ্গে খারাপ একটু আচরণ করার কারণে সে বেয়াজ্জতি হয়েছে, বলেন ঠিক কিনা? তার নাম ছিল জুরাইজ। সংক্ষেপে আমি ঘটনাটি বলবো, কি শুনবেন তো? আল্লাহ রাসূল বলেন, মুসলিম শরীফের হাদিস, জুরাইজ নামে একজন আবেদ, সে সদা সর্বদা আল্লাহর জিকিরে মশগুল থাকে, সদা সর্বদা আল্লাহর হুকুম ছাড়া সে কিছু মানে না। সে একদিন নামাজে দাঁড়িয়েছে, তার ঘরের মধ্যে দরজাটা লাগায়া, এমন সময় তার মা এসে বাইরে থেকে ডাকে, জুরাইজ, জুরাইজ। একবার, দুইবার, তিনবার ডেকেছে, কিন্তু এই সন্তান উত্তর দিতে পারে না, কারণ নামাজে দাঁড়িয়েছে, বলো ঠিক কিনা? ওভাবে একদিকে আমার মা ডাকে, আরেকদিকে নামাজে দাঁড়িয়েছি, নামাজ ছেড়ে দিব, আমি মায়ের কথা শুনবো নাকি নামাজ ছেড়ে দিব, চিন্তা করতে করতে নামাজে দাঁড়ায় গেল। মা একবার দুইবার ডেকে রাগান্বিত হে মা বলল, তোরে তিন চারবার ডাকলাম, আমার সঙ্গে দেখা করলি না, আমার সঙ্গে কথা বললি না, আল্লাহ যেন মৃত্যুর আগে তোরে খারাপ নষ্টা মেয়ের চেহারা না দেখে মৃত্যু দেয় না, বলুন নাউজুবিল্লাহ। মা না বুঝে বদদোয়া করে ফেলেছে, বলুন ঠিক কিনা? মা বলল, আমার সঙ্গে দেখা করিস না, নষ্টা ভষ্টা মেয়ের চেহারা না দেখে তোর মৃত্যু হবে না। অনেক মা এরকম আমাদের সমাজে আছে না নাই? উঠতে বসতে লানত করে ছেলেদের। মায়ের আমার, খবরদার, আপনার সন্তানকে লানত করিয়েন না, যা মুখ দিয়ে বলবেন সেইটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। শেখ আদিল ইবনে কালবানি একজন হেরেম শরীফের ইমাম, কাবা, যেই কাবায় আমরা হজ করতে যাই, সেই কাবার একজন ইমাম, তার নাম হচ্ছে শেখ আদেল আল কালবানি, নিগ্রো একজন ইমাম। সে হচ্ছে আফ্রিকান বংশোদ্ভূত। সে একদিন তার জীবনীতে বলতে বলতে কাঁদতে লাগলেন, বলেন আমার মায়ের বদদোয়ায় আজকে আমি ইমাম হতে পেরেছি, বলুন সুবহানাল্লাহ।
মায়ের বদদোয়ায় আমি ইমাম হয়েছি। সবাই বলল, হুজুর এইটা আবার কেমন কথা, মায়ের বদদোয়া আপনি ইমাম হয়েছেন। শেখ আদেল আল কালবানি তার এই আলোচনায় তখন বলল, আমি যখন ছোট্ট ছিলাম খুব দুষ্টু ছিলাম, খুব চঞ্চল ছিলাম। আমার মা রেগে গিয়ে, কারণ আমার মা ছিল বুদ্ধিমান, আমার মা জানতেন যে আমি যদি বদদোয়া করি কবুল করে নেবেন কে, এজন্য আমার মা খুব যখন রেগে যেতেন তখন বলতেন যে শেখ আদেল আল কালবানি আমার এত জ্বালাস, আল্লাহ যেন তোর হেদায়েত করে আর কাবার ইমাম বানায় দেয়। বলুন সুবহানাল্লাহ। মা রাগ করে বলেছে, কবুল করেছেন কে? অতএব মায়ের সঙ্গে বেয়াদবি করা যাবে যাবে না। আজকে আমরা বইয়ের কথায় মাকে কষ্ট দিই। বিয়ে করার আগে উঠতে বলে মা, বসতে বলে মা, বাবা মা বাবা মামা, বাবাকে বলে মা বাজারে গেলাম, বাবা বাজারে গেলাম, 14 বার ডাকে। বিয়ের 2 দিন 3 দিন পরে মায়ের ডাক হারায় যায়, আছে না নাই? এবার বউকে বলে সকিনা থাকো যা, সকিনা আসো যায়। এবার মায়ের কথা আর স্মরণ থাকে না। এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যখন পাশে বসে থাকে দাদা দাদির পাশে, এই ছেলেটা বারবার ওই ছোট্ট বালকটাকে বলে মা খাও, বাবা নাও, এইভাবে বলে, আর বাবার কলিজাটা পুড়ে যায়। বলুন ঠিক কিনা? আহারে ওই ছোট্ট ছেলেরা বারবার মা ডাকে, একবার আমারও ডাকে না। কত কুলাঙ্গার সন্তান আছে আমাদের জমিনে, যারা মায়ের সঙ্গে রাগ করে বছরের পর বছর, যুগের পর যুগ মাকে মা বলে ডাকে না, আছে না নাই? বলেন আছে না নাই? বাবাকে ডাকে না, মাকে ডাকে না, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করে। আমার ভাইরা, সময় যেহেতু বেশি নাই, আমি বেশি উদাহরণও দিতে পারছি না। এই জুরাইজ নামাজ শেষ করে আল্লাহর কাছে দুই হাত তুলে কাঁদতে লাগলেন, আল্লাহ আমার মা বদদোয়া করেছে, আমার তো কোনো দোষ নেই, আল্লাহ তুমি আমার হেফাজত করো। অল্প কয়েকদিনের মধ্যেই এমন একটা দুর্ঘটনা ঘটে গেল। ওই অঞ্চলের কিছু দুষ্টু কোয়ালিটির, শয়তান কোয়ালিটির কিছু লোক, এরা হুজুরের পিছনে লেগে গেল। এরা এই হুজুরের কাজ ছিল মানুষকে দাওয়াত দিত, কোরআনের ইসলামের কথা বলতো, হকের কথা বলতো, সত্যের কথা বলতো, আল্লাহর কথা বলতো, এক আল্লাহর দাওয়াত দিত। এইটাই ছিল এই হুজুরের অপরাধ। কি অপরাধ? ইসলামের কথা বলতে এটাই অপরাধ। এই লোকগুলো হুজুরের পিছনে লেগে গেল। এই লোকগুলো ভাবলো হুজুরটার এই অঞ্চল থেকে তাড়াইতে হবে, কারণ এই অঞ্চলে সব মানুষের মুরিদ হয়ে যায়, সবাই ওর কাছে ছুটে যায়, আমাদের কথা কেউ শুনে না, অতএব হুজুরটাকে গ্রাম থেকে তাড়াতে হবে। এরা এই সিদ্ধান্ত নিয়ে একটা নষ্টা মেয়েকে টাকা দিয়ে ঠিক করলো। বললো শোনো, সংক্ষেপে বলি। তাই বলল শোনো, তুমি যদি এই একটা একটি খারাপ অপবাদ এই হুজুরের বিরুদ্ধে দিতে পারো, তোমাকে অনেকগুলো টাকা দেওয়া হবে। এই মহিলা একটি ছোট্ট বাচ্চা নিয়ে গ্রামের মধ্যে গিয়ে মানুষের চিৎকার করে বলতে থাকলো যে হে গ্রামবাসীরা, তোমরা সবাই লক্ষ্য করো, এই জামার কোলে যে বাচ্চাটা দেখো, 2-3 দিনের বাচ্চা, এই বাচ্চাটা হচ্ছে ওই জুরাইজ হুজুরের বাচ্চা। সে আমার সঙ্গে খারাপ আচরণ করেছে, আমি তার কাছে গিয়েছিলাম, সে আমার ধর্ষণ করেছে। বলো নাউজুবিল্লাহ। একটু জোরে বলে নাউজুবিল্লাহ।
এই জুরাইজের বিরুদ্ধে যখন এই অভিযোগ মানুষ শুনতে শুনতে অনেকে মিথ্যা শুনতে শুনতে সত্যে পরিণত হয়, বলুন ঠিক কিনা? আজকে আমাদের বাস্তব এরকম চর্চা চলছে, অন্যায়, মিথ্যা, খারাপ, এইটারে এত বেশি প্রচার হয়, এই প্রচারের মাধ্যমে আজকে মানুষ সেটাকে সত্যে পরিণত করেছে, বলুন ঠিক কিনা? এই মহিলা গ্রামকে গ্রাম বলে বেড়ায়, মানুষজন শুনতে শুনতে বিশ্বাস করে ফেললো হতে পারে। মানুষজন বললে হুজুর তো মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে পাঞ্জাবি পরে ভালো ভালো কথা বলে, কিন্তু ভিতরটা তো ভালো নাই। বলুন ঠিক কিনা? ভিতর তো খারাপ। এই দুষ্টু লোকেরা ওদেরকে উৎসাহ দেয়, চলো আজকে হুজুরকে ধরি, পাকড়াও করি। গ্রামবাসীকে নিয়ে এসে ওর বাড়ি ঘর ভাঙচুর করে মাটির সাথে মিশাই দিল। মারতে মারতে হুজুরকে আদামরা করে বিচারকের কাছে নিয়ে যাওয়া হলো। এবার বিচার শুরু হলো, তার বিরুদ্ধে মামলা হলো। মামলায় বিচারক বলে, জুরাইজ, তোমাকে তো আমরা ভালো মানুষ বলে চিনতাম, ইসলামের কথা বলো, হকের কথা বলো, কিন্তু তোমার ভিতরটা এত খারাপ, এইটা তো আমরা জানতাম না। জুরাইজ বলে, আল্লাহর কসম করে বলি বিচারক, আমি এই কাজ করি না, এই মহিলা মিথ্যা কথা বলে। কিন্তু বিচারক আর যারা ছিল সবাই যতবারই বলুক জুরাইজ আল্লাহর কসম খায়, কিন্তু সেই কসম কান দেয় না, বলুন ঠিক কিনা? কারণ দুষ্টুর পাল্লা কম না ভারী না কম? দুষ্টুর পাল্লা ভারী। আমার ভাইরা, এই জুরাইজ যতবার বলে আল্লাহর কসম আমি এই মহিলাকে ধর্ষণ করি নাই, কিন্তু বিচারক কথা না শুনে রায় দিয়ে দিল মৃত্যুদণ্ড। তাকে বুক পর্যন্ত পুঁতে পাথর নিক্ষেপ করে তারে শেষ করে দাও। শেষে বিচারক জুরাইজকে বলল, মৌলানা সাহেব, আপনার কি কোনো কথা আছে? শেষ কথা কিছু বলবেন? জুরাইজ বলল, আমার একটা শেষ কথা আছে। বলো কি কথা? এই ছোট্ট বালকটার সঙ্গে আমি কথা বলতে চাই। বিচারক বলল, কি আশ্চর্য, 2-3 দিনের বালক কথা কয় কিভাবে? বলুন ঠিক কিনা? বয়স তো 2-3 দিন, ও কথা বলবো কিভাবে? মৌলানা সাহেব জুরাইজ বলল যে আমি কথা বলতে চাই। সে এসে ওই ছোট্ট বালকটার কাছে যখন তাকে তার পেটের মধ্যে নখ দিয়ে একটা গুঁতা দিয়ে বলে, এই বালক, আল্লাহর হুকুমে তোমাকে কথা বলতে হবে, আজকে তোমাকে সাক্ষী দিতে হবে। আমি ধর্ষক নয়, আমি লম্পট নয়, আমি চরিত্রহীন নয়, আমি আল্লাহর এক খাস বান্দা, আমি কখনো এই খারাপ কাজ করি না, আল্লাহর কসম করে বলছি, হে শিশু, তোমাকে কথা বলতে হবে, তুমি কথা বলো। এই বলে এই শিশুর পেটের মধ্যে যখন আঘাত করে, শিশু কথা বলে না। আর ওই বিচারালয়ে যত মানুষ ছিল, তার বিরোধী দল, তার কুচক্রী দল, এরা তখন ঠাট্টা হাসিতে তামাশায় ফেটে পড়ে, বলেন ঠিক কিনা? ঠাট্টা তামাশায় ফেটে পড়লো। সবাই তখন বলল যে জুরাইজের মাথা পাগল হয়েছে। মানুষের যখন মাথা খারাপ হয় তখন এমনটি করে, উল্টাপাল্টা কথা বলে। এবার আবার আলেম বললেন, এই মৌলানা সাহেব বললেন, এই শিশু, তোমাকে দ্বিতীয়বার বলছি, তোমার কথা বলা লাগবে, বলো তোমার বাবাকে। এই ছেলে কথা বলে না। তৃতীয়বার আল্লাহর কসম করে বলছে, শিশু তোমাকে কথা বলতে হবে, তোমাকে আজকে সাক্ষী দিতেই হবে, বলো তোমার বাবাকে। আল্লাহ তাআলা এই শিশুর জবান খুলে দিলেন, বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ।
ছোট্ট ছেলেটি এবার কথা বলা শুরু করলো সবার সামনে। সবাই কান খাড়া করে শুনছে, কি আশ্চর্য ব্যাপার, ছোট্ট ছেলে, 2-4 দিনের ছেলে কথা বলে। আল্লাহ রসুল বলেন, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন, আল্লাহ যাকে হেফাজত করে, আল্লাহ যার মান ইজ্জত বাঁচায়, আল্লাহ যার পক্ষে তাকে দুনিয়ার কেউ তার ক্ষতি করতে পারে না। বলুন ঠিক কিনা? সাময়িক কষ্ট দিতে পারে, সাময়িক একটু পেরেশান করতে পারে, একটু হেস্তনেস্ত হতে পারে, কিন্তু পরে মর্যাদা আরো বাড়ায় দেন কে? আল্লাহ। এবার শিশু বলল, এই যে মৌলানা সাহেব, আপনারা সবাই দেখছেন, এই মৌলানা সাহেব তিনি একজন ভালো মানুষ, তিনি সৎ মানুষ, সে আমার মাকে ধর্ষণ করে নাই। আমার বাবা ইনি নয়, আমার বাবা হচ্ছে অমুক গ্রামের অমুক রাখাল। বল সুবহানাল্লাহ। রায় হয়ে গেল, হুজুরকে গলায় ফুলের মালা পরিয়ে দেওয়া হলো। হুজুরের ইজ্জত বাড়লো না কমলো? আমার ভাইরা, যে ঘটনা বলতে গিয়ে গেলাম, যদিও ইজ্জত বাড়াইছে, মা হয়তো ভুল করে বদদোয়া করেছে, সাময়িকভাবে খারাপ নষ্ট মহিলার চেহারা হুজুরকেও দেখা লেগেছে, বলুন ঠিক কিনা? হুজুর হেও মাপ পায় নাই। ও আমার ভাইরা, মায়ের সঙ্গে বেয়াদবি করা যাবে না, বাবার সঙ্গে বেয়াদবি করা যাবে না। তারা যদি বদদোয়া করে, সঙ্গে সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্য উন্নতি অগ্রগতি সব ধ্বংস হয়ে যাবে, বলুন ঠিক কিনা?